বউদের সুখী করতে চান, তাহলে স্বামীরা দিন এই ৫টি জিনিস। এই ৫টি জিনিস পেলে স্ত্রীরা হবে গদগদ। তাদের জীবনে আপনি হয়ে উঠবেন পারফেক্ট পুরুষ। স্বয়ং আচার্য চাণক্য পর্যন্ত বলে গিয়েছেন এই কথা। দেখবেন এই জিনিসের কারণে দাম্পত্য জীবনে সুখ উতলে উতলে পড়ছে। কি সেই ৫টি জিনিস? ১ নম্বর, প্রশংসা। একজন আদর্শ স্বামী হতে চাইলে অবশ্যই স্ত্রীর নামে প্রশংসা করুন, কারণ একজন স্ত্রী সারাদিন খেটে খুঁটে ঘেমে নিয়ে একসা হচ্ছে শুধুমাত্র আপনার মুখে হাসি ফোটানোর জন্য। অন্তত দিন শেষে স্ত্রীর প্রশংসা তো করাই যায়। কিন্তু আপনি যদি উল্টোটা করেন, প্রশংসার বদলে তার দোষ ত্রুটি খুঁজতে থাকেন, সেক্ষেত্রে তো আপনার প্রতি স্ত্রীর ভালোবাসা কমতে থাকবে, সংসারে ভাঙন ধরার মতন পরিস্থিতি তৈরি হয়। তাই স্ত্রীদের নামে প্রশংসা করুন, এতে করে তারাও খুশি হবে, পাশাপাশি সংসারে সুখ শান্তি বজায় থাকে। ২ নম্বর, ভালো বন্ধু। প্রতিটি মেয়ে তার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসে শুধুমাত্র স্বামীর ভরসায়, তাই তার ভরসার জায়গাটা হারাবেন না। একজন স্বামী হওয়ার আগে স্ত্রীর জীবনে ভালো বন্ধু হয়ে উঠুন এবং নিজের অর্ধাঙ্গিনীর মনের খবর নেওয়ার চেষ্টা করুন। দিন শেষে হলেও ১০টা মিনিট শুধুমাত্র স্ত্রীর জন্য বরাদ্দ রাখুন, দেখবেন মেয়েটি ঠিক কতটা খুশি হচ্ছে। ৩ নম্বর, কেয়ারিং। একজন স্ত্রী যেমন স্বামীর ছোটখাটো বিষয়গুলোর প্রতি খেয়াল রাখেন, তেমনই একজন স্বামীরও প্রয়োজন স্ত্রীর প্রতি খেয়াল রাখা, ছোট ছোট বিষয়গুলো মনে রাখা, এমনকি আবদার ইচ্ছে পূরণের দায়িত্ব সমস্তটা আপনাকে নিতে হবে। সব স্ত্রীরা চায় তার স্বামী যেন প্রচুর প্রচুর কেয়ারিং হয়। স্ত্রীর এই চাওয়া পাওয়াগুলোতে গুরুত্ব দিন। ৪ নম্বরে ভালোবাসা প্রকাশ। ভালোবাসা প্রকাশ করতে শিখুন, মুখের কথা মনে চেপে রাখলে হবে না, এতে সম্পর্ক নষ্ট হতে থাকে। অপরদিকে ব্যক্তির প্রয়োজন আপনি তাকে কতটা ভালোবাসেন তা জানার, তাই মাঝে মধ্যে ভালোবাসা জাহির করুন এবং একান্তের সময় কাটান। ৫ নম্বর, সম্পর্কের বিশ্বাস। একে অপরের প্রতি বিশ্বাস সম্পর্কের মূল ভিত। যে সমস্ত পুরুষদের মধ্যে সন্দেহ করার বাতিক রয়েছে, সেই সমস্ত পুরুষদের স্ত্রীরা পছন্দ করে না, এমনকি এই সমস্ত পুরুষদের সাথে কখনোই সংসার করা যায় না। তাই সবার আগে তাকে বিশ্বাস করুন। শুধু তাই নয়, নিজের দিক থেকে সৎ থাকুন। বাড়িতে বউ রেখে অন্য স্ত্রীতে আসক্ত হয়ে পড়া মোটেও আদর্শ স্বামীর লক্ষণ নয়।